ঠিক আছে? এগুলো কিন্তু গরমে খুব আরামদায়ক হবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো শুরুতেই দেখাবো রামপা।
এই যে দেখেন আপু, রামপার গুলো খুবই সুন্দর কালেকশন, মাত্র 200 টাকা।
এটা হচ্ছে গার্মেন্টস কটন, প্রাইস থাকবে 200।
এই যে বাড়ানো কমা 42 44 লং আছে 40 42।
আচ্ছা, এটা কিন্তু 30 থেকে 42 পর্যন্ত আপনারা ইজিলি পড়তে পারবেন, ঠিক আছে? কালারগুলো দেখাই এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট, প্রাইস থাকবে 200 টাকা।
এই যে নতুন নতুন অনেকগুলো কালার আসছে, মাত্র 200 টাকা। একদম নতুন কালার আসছে, যার যত পিস লাগবে নিতে পারবেন, সমস্যা নেই, যার যত পিস লাগবে নিতে পারবেন।
নিতে হবে কত পিস ভাইয়া? এক পিসও দিচ্ছেন? আচ্ছা, এক পিসও পাইকারি দামে দিচ্ছে, ঠিক আছে?
এই
এটার প্রিন্ট একদম হিট একটা প্রিন্ট।
খুবই সুন্দর নতুন নতুন আসছে কালার, রং কস গ্যারান্টি, লিলেন ফেব্রিক্স এর মধ্যে।
এগুলোর রং কষের গ্যারান্টি আছে, তাই না? এটা একটা কালার, 200 টাকা মাত্র।
এই মাত্র 200 টাকা অফার চলতেছে।
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
এটা হচ্ছে গরমের আরামদায়ক ড্রেস আর কি, মাত্র 200 টাকা।
এটা একদম গরমের আরাম, 200 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার, 200 টাকা।
এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে কটনের মধ্যে, মাত্র 200 টাকা।
ওকে, এটা একটা কালার, 200 টাকা।
এই যে প্রত্যেকটা রামপার টপ খুবই সুন্দর, খুবই সুন্দর, মাত্র 200 টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও 200 টাকা।
এখন দেখাবো কিছু শার্ট, এই যে কটন শার্ট আড়ং প্যাটার্নে আর কি, পুরো
আচ্ছা, এখন কিছু হচ্ছে শার্ট ওয়ান পিস দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে সেমি লং এর ভিতরে থাকবে, ঠিক আছে? এটাও থাকবে 200 টাকায়।
জি, এই মাত্র 200 টাকা কটনের মধ্যে।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে গ্রাউন্ড প্যাটার্ন আছে, হাফ বাটন ওপেন করতে পারবেন।
জি
এটা আবার কুর্তি প্যাটার্নে থাকবে, এটা কটনের ভিতরে, মানে গরমে কমফোর্টেবল যারা চাচ্ছেন, এটাও থাকবে 200 টাকা।
জি জি জি, লং আছে 38-40-এর মতো,
আচ্ছা, লং হবে 38-40, বডি হবে 42।
বডি 42 ফ্রি সাইজ।
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন।
এই যে আরেকটা এটা আবার ফুল ওপেন বাটন shirt,
এটা হচ্ছে শার্ট, এটা সবগুলো বাটন কিন্তু আপনি ওপেন করতে পারবেন, ঠিক আছে?
open করা যাবে। জি, এই যে
কালার আছে এটার ভিতর প্রায় 6টা 7টার মতো কালার থাকে।
6-7টা কালার আছে, মাত্র 200 টাকা অফার প্রাইস চলতেছে, মাত্র 200 টাকা।
এটা একটা ডিজাইন, 200 টাকা। এক পিস নিলেও হোলসেল।
যারা বিজনেসের জন্য নেবেন নিয়ে নেবেন।
আচ্ছা, ভিডিও কল প্রোডাক্ট দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যারা হচ্ছে পাইকারি নেবেন তারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে?
অবশ্যই কল করে দেখতে পারেন, আমাদের ভিডিও দেখে স্ক্রিনশট দিতে পারবেন।
ওকে, এটা একটা কালার, এটাও সুন্দর।
এই সুন্দর আরো কিছু কালার আসছে শার্টের মধ্যে। এই যে শার্টে আরেকটা কালার দেখ, এটা নতুন colour, open button shirt, 200 টাকা, মাত্র 200 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা open button shirt, cotton fabric, price থাকবে 200 টাকা।
গরমের আরামদায়ক শার্ট, মাত্র 200 টাকা।
এটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও 200 টাকা।
প্রত্যেকটা বডি ফ্রি সাইজ, লং আছে 38-40।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। আচ্ছা, লং হবে 38-40। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা একটা কালার, এটাও সেম প্রাইস, অনলি 200 টাকা, অনলি 200 টাকা অফার প্রাইস।
কালার, এই যে পেস্ট কালার, মাত্র 200 টাকা অফার চলতেছে, মাত্র 200 টাকা। এবার দেখাবো শার্ট শেষ হচ্ছে, এবার দেখাবো আমরা কিছু কামিজ, কমফোর্টেবল কিছু কামিজ দেখা,
আচ্ছা, এইটা দেখেন, এগুলো কমফোর্টেবল কিছু ফ্যাব্রিকের ভিতরে কামিজ দেখাবো। এটাও কটন 200 টাকায়।
কামিজ উপরে জি।
মানে আপনারা হচ্ছে নিত্য নতুন চাইলে নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল ভিজিট করবেন, ভাইদের হিউজ প্রোডাক্ট চলে আসছে, ঠিক আছে?
এই যে যারা বিজনেসের জন্য নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন, যার যত বেশি লাগবে দেওয়া যাবে।
অবশ্যই কন্ট্যাক্ট করবেন, মানে কোয়ান্টিটি আপনাদের যত লাগে ভাইয়া দিতে পারবে।
এই যে হিউজ কালেকশন আছে, জাস্ট আমরা ভিডিওতে কিছু দেখাচ্ছি, এখানে অল্প দু তিনটা আছে।
এই যে এটা হচ্ছে গ্রাউন্ড, দেখতেই পাচ্ছেন, এটা হবে অরিজিনাল চায়না লিলেন, এটাও 200।
হ্যাঁ, গ্রাউন্ড প্যাটার্নের, হ্যাঁ মাত্র 200।
মানে এই গ্রাউন্ডও দিচ্ছে 200 টাকায়, মজুরির দামে আপনারা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
যার যত বেশি লাগবে নিয়ে নেবেন, বিজনেসের জন্য প্রোডাক্ট পেয়ে যাচ্ছে। এবার দেখাবো কিছু টি শার্ট কালেকশন, যে ড্রপ শোল্ডার, এটা চাহিদা থাকে গরমে।
আচ্ছা, এখন দেখাবো কিছু গেঞ্জি ড্রপ শোল্ডারের ভিতরে। এগুলো প্রাইস কত করে ভাইয়া?
আচ্ছা, এগুলো রাখা যাবে আপনার 180 টাকা একদম।
এটা 180 টাকা অনলি। আচ্ছা, এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন ফ্যাব্রিক, এটাও 42 বডি পরা যাবে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে বড় সাইজ, ফ্রি সাইজ।
এটা ড্রপ শোল্ডার গেঞ্জি সেট, হ্যালো কিটির ভিতরে পাচ্ছেন।
এই যে আরেকটা দেখ,
এটাও 180 টাকা।
মাত্র 180 টাকা,
এটা একটা কালার 180।
80 টাকা, একদম হোলসেল প্রাইস।
মানে ড্রপ শোল্ডারের গেঞ্জিগুলো আপুরা কিন্তু খুব পছন্দ করে থাকেন, ঠিক আছে?
যার যত পিস লাগবে নিতে পারবে।
এটা হচ্ছে রেড কালার,
যার যত পিস লাগবে দেওয়া যাবে, মাত্র 180 টাকা।
এটা একটা কালার, এটাও 180 টাকা ফ্রি সাইজ।
Free size, body free size.
এটা দেখেন, এটা একটা কালার 180 টাকা।
এই যে প্রত্যেকটা এক্সপোর্ট কোয়ালিটি।
এটা হচ্ছে ভাঙ্গি কালার। ওকে,
এবার দেখাবো 150 টাকার মধ্যে টিনেজার আপুদের জন্য।
আচ্ছা এখন যা দেখাবো 150 টাকার মধ্যে, ওগুলো টিনেজার আপুদের জন্য, ঠিক আছে?
এটাও পড়তে পারবে সবাই, জি পড়তে পারবে সবাই। বিগ সাইজ আছে, 150,
প্রাইস থাকবে 150 করে। আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু একদম গেঞ্জি কটনটা, মানে কটনের যে গেঞ্জিটা পাচ্ছেন আপনারা কিন্তু 150-এ পেয়ে যাচ্ছেন, একদম এক্সপোর্ট কোয়ালিটি।
150। মোটামুটি সবাই পড়তে পারবে, মিডল এজ যারা আছে তারাও পড়তে পারবে।
আচ্ছা বডি কত আছে এগুলো?
বডি 42-44 পর্যন্ত পড়তে পারবে। এই যে বাড়বে কাপড়টা কিন্তু স্টিচ, হ্যাঁ সমস্যা নাই, লং আছে মোটামুটি এনাফ।
42-44। মানে স্টিচ তো, এটা যত হেলদি আপুরা পরবেন এটা ফিট হয়ে যাবে। এটা একটা কালার 150।
মাত্র 150 টাকা।
ভিউয়ার্স আরেকটা ব্যাপার দেখেন, এটা কিন্তু এখানে সম্পূর্ণ কুচি করা থাকবে, ঠিক আছে?
কুচি করা খুবই সুন্দর,
আর ভাইদের কোয়ালিটিটা কিন্তু প্রিমিয়াম পাচ্ছেন 150 টাকায়।
খুবই ভালো, মাত্র 150 টাকা।
এটা একটা কালার 150 টাকা।
এই যে
এটা একটা কালার, এটাও 150।
এটা হচ্ছে টিনেজারদের জন্য, একটু ছোট যারা তাদের জন্য।
এটা হচ্ছে টিনেজার সাইজ, ঠিক আছে?
হ্যাঁ টিনেজার, হ্যাঁ হ্যাঁ এটা তাদের জন্য 150।
সলিড কালারটা যারা চাচ্ছেন আর কি তাদের জন্য এটাও থাকবে 150-এ। এটা মেরুন কালার, এটা একটা কালার 150।
আর এটা হচ্ছে পেস্ট কালার, বেশ কয়েকটা কালার আছে।
এটার ভিতর বেশ কয়েকটা কালার আছে দেখেন, সলিড কালারের ভিতরে জাস্ট ফুলের ডিজাইনটা একটু চেঞ্জ থাকবে, ঠিক আছে?
তো দ্রুত দেখাচ্ছি, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আপনারা। হ্যাঁ মাত্র 150 টাকা চ্যালেঞ্জ প্রাইস, মাত্র 150।
150, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু 150। এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে?
হোম ডেলিভারি ব্যবস্থা আছে। হ্যাঁ।
এটা হচ্ছে লাস্টটা। তো।